হ্যাঁ, এই এক্ষুনি ডাকবে ডাকবে করছে আর কি। এই তো অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর ঘুরে বেড়াচ্ছে চারপাশে, দেখছি। ক্ষতি করার চেষ্টা করছি, সুধার ক্ষতি করার চেষ্টা করছি। যেটা তেজকে হিরোকে দেওয়া হয়েছে, ওর ছেলেকে দেওয়া হয়নি, সেই জায়গা থেকেও একটা রাগ আছে, সেই রাগ মেটানোর জন্যই খলনায়িকা আর কি। কাজ মানেই হেকটিক, হেকটিক মানেই কাজ, ওটা হয় না। দেখো, প্রথম থেকেই যদি ইতিবাচক দেখিয়ে দেওয়া হয় তাহলে তার গল্পটাকে টেনে নেওয়া যায় না। তো সেক্ষেত্রে আমার ভ্যালেন্টাইন সবাই, মানে আমি যাদের যাদেরকে ভালোবাসি, আমার বাবা মা, আমার সন্তান, আমার বন্ধু বান্ধব যারা আমার খুব উপকার করেছে।
বন্ধুরা, আজকে আরও একবার চলে এসেছি অন্য একটি মেগা সিরিয়ালের সেটে। সেখানে আজকের আমাদের যিনি অতিথি তিনি কিন্তু কিছুদিন আগেও আনকাট আনলকে এসে গেছেন। আজকে আবারও তার সাথে এসছি, সে আজকেও আসছে। তো কিছুক্ষণের জন্য সাসপেন্স, তোমরা সবাই তাকে চেনো এবং এই মেগা সিরিয়ালটা তোমরা কিন্তু প্রত্যেকদিন সন্ধ্যাবেলায় টিভির পর্দাতে সবাই দেখো। সুতরাং আর কিছুক্ষণের অপেক্ষা, আসছে সেই অতিথি। আজকের অতিথিকে নিয়ে আমরা চলে এসেছি। আজকের অতিথি কিন্তু Swarnokamal। কিছুদিন আগেও আমাদের পর্দাতে ধরা দিয়েছে, আজকে আবারও ধরা দিয়েছে। অনেক অনেক স্বাগত Swarnokamal তোমাকে আরেকবার। কেমন আছো বলো?
আমার তরফ থেকেও আনকাট আনলকের সমস্ত দর্শককে অনেক অনেক শুভেচ্ছা। হ্যাঁ, আমি মোটামুটি ভালোই আছি।
তো এখন কি তোমার সিনের ডাক পড়ছে তো নাকি?
হ্যাঁ, এই এক্ষুনি ডাকবে ডাকবে করছে আর কি। এই তো অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর ঘুরে বেড়াচ্ছে চারপাশে, দেখছি।
এখন তো আমরা দেখতে পাচ্ছি যে রিসেন্ট যে এপিসোডটা অন এয়ার হয়েছে সেটা তো ভ্যালেন্টাইন্স ডে উপলক্ষে।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো ভ্যালেন্টাইন্স ডেতে তো প্রচুর আনন্দ হচ্ছে এই সেটে, এবং আপাতত পরবর্তী যে সিন আসতে চলেছে সেটা একটু হিন্টস দাও।
পরবর্তী ওই সুধাকে নিয়েই সিনগুলো করছি। সুধার একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, মানে সুধার গুলি লেগেছে। আজকের সিনগুলো সেইগুলো নিয়েই আর কি চলছে।
তুমি তো আবার অ্যান্টি সুধা।
অ্যান্টি সুধা, হ্যাঁ অ্যান্টি সুধা তো বটেই, কিন্তু দেখাচ্ছি এখানে খুব ভালো মানুষই, মানে আমি সুধার জন্য খুব কষ্ট পাচ্ছি, সুধার শরীর খারাপ হয়েছে বলে খুব কষ্ট পাচ্ছি, সুধা অসুস্থ বলে, কিন্তু অ্যাকচুয়ালি ভেতরে সেটা নয়, ছেলেকে জেলে পাঠানোর মানে প্রতিশোধ স্পৃহাটা তো আছেই। তো কিন্তু মুখে খুব ভালো মানুষই দেখাচ্ছে এখন Debanjana।
পর্দাতে আমরা দেখতে পাচ্ছি দেবাঞ্জনার কি দেখাচ্ছে, কিন্তু দেবাঞ্জনার চরিত্রে তো Swarnokamal তুমি অভিনয় করছো।
হুম।
এই যে সেটে যে সবাই মিলে একসঙ্গে আড্ডা মারছো, একসঙ্গে কথা বলছো, একসঙ্গে এই পরিবেশটাকে এরকম উপভোগ করছো, প্রত্যেকটা সেটেই তো এক একটা পরিবেশ থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডেফিনেটলি। এবং এক এক রকমের বন্ধুত্ব হয়। এই সেটে আমরা সবাই বেশ পুরনো, মানে সবাই প্রায় আমরা 20 বছরের ওপরে কাজ করছি, কেউ 22 বছরের ওপরে কাজ করছি, কেউ হয়তো আরো আরো অনেক সিনিয়র। তো আমরা এই পুরনো বেশ কয়েকজন আছি সিনিয়র, যাদের মধ্যে আমাদের খুব মজা, হইচই, আনন্দ, গল্প, অনেক কিছু শেয়ারিং সব হতে থাকে আর কি।
এই প্রত্যেকটা মেগাতেই দেখতে পাচ্ছি কোনো না কোনো একটা খল চরিত্র আসছে, এবং এখানেও একজন খল চরিত্র আছে, একজন না অনেকেই আছে, তার মধ্যে দেবাঞ্জনা অন্যতম। তো তোমার খল চরিত্রের বিশেষত্ব কি এই দেবাঞ্জনা চরিত্রটার?
এটার বিশেষত্ব, যেহেতু ও বসু মল্লিক পরিবারে জায়গা পায়নি, তার একটা ওই যে বললাম না মারাত্মক প্রতিশোধ স্পৃহা থেকেই কাজটা করছে। এবং ছেলেকে যেহেতু যেটা তেজকে হিরোকে দেওয়া হয়েছে ওর ছেলেকে দেওয়া হয়নি, সেই জায়গা থেকেও একটা রাগ আছে, সেই রাগ মেটানোর জন্যই খলনায়িকা আর কি, যেরম হয়।
আর সেই জন্যই যখন যেরকম পাচ্ছে বসু মল্লিক পরিবারের উপর আক্রমণ হানছে,
আক্রমণ করছি, ক্ষতি করার চেষ্টা করছি, সুধার ক্ষতি করার চেষ্টা করছি, এই আর কি।
তো এর পরিপ্রেক্ষিতে বসু মল্লিক পরিবারের অন্যান্য যারা সদস্য, যেরকম সুধার যারা কাছের লোক, তারাও তো দেবাঞ্জনার উপর ক্ষিপ্ত হয়ে আছে। তো
ক্ষিপ্ত তো হয়েই আছে, কিন্তু সব সময় যে সেটা দেবাঞ্জনা, হ্যাঁ সব সময় যে দেবাঞ্জনারই চাল সেটা এখনো ধরা পড়েনি কোথাও, সেটা এখনো কোথাও ধরা পড়েনি।
সেক্ষেত্রে কিভাবে জাল কেটে বেরোনোর পরিকল্পনা করছে?
আর ধরা পড়লেও ক্ষমা টমা চেয়ে দেবাঞ্জনা থেকে গেছে এখানে।
একটা ম্যানিপুলেশনের ব্যাপার আসছেই।
হুম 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 হুম
তো তুমি একসাথে শুভ বিবাহ করছো, একসাথে মালা বদলও করছো, তো এই যে একই সাথে দুটো মেগাকে সময় দেওয়া, সে সময়ের মাঝখানে তুমি নিজস্ব সময় কিভাবে বার করছো?
হুম। না, বেরিয়ে তো যায়, সময় বার করার চেষ্টা থাক।
কেননা একটা হেক্টিক শিডিউল তো বটেই।
না না, ওরকম কিছু হয় না, কাজ মানেই হেক্টিক, হেক্টিক মানেই কাজ, ওটা হয় না। কাজ না থাকলে তো মানে মানুষ তো আর তাহলে তো সেই অলস মস্তিষ্ক একটা শয়তানের বাসা যেটাকে বলে। আমি তো ওটা হতে চাই না কোনোদিন, আমি সবসময় কাজে ব্যস্ত থাকতে চাই। টাচউড ওটাই যেন সারা জীবন, জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত থাকতে পারি। ওটা হয়ে যায়, অ্যাডজাস্ট হয়ে যায়, এবং নিজের জন্যও যথেষ্ট টাইম বার করা যায়, নিজের সন্তানের জন্যও বার করা যায়। সেটা আমি বার করি এবং বার করার চেষ্টাও করি, বেরিয়েও যায়, সবটাই বেশ অ্যাডজাস্ট করে হয়ে যায়।
এই শুভ বিবাহ এই সিরিয়ালটাও তো একটা পরিবারের গল্প বলে, এবং এখানে অনসাম্বল কাস্ট, এবং এখানে দুই পরিবারকেই দেখানো হচ্ছে, সুধার বাপের বাড়ি, সুধার শ্বশুর বাড়ি, দুই পরিবারকেই দেখানো হচ্ছে।
হ্যাঁ। হুম হুম হুম
এই যে বর্তমান সময়ে দাঁড়িয়ে যে পরিবারের মধ্যে বন্ধন, সেই বন্ধনটা তো এখন প্রায় অমিল।
হুম।
তো এখানে সেই বন্ধনটা কি একটা ইতিবাচক ভূমিকা আনছে তো বটেই। তুমি একজন শিল্পী, এই সিরিয়ালের শিল্পী হিসেবে তোমার কি মনে হচ্ছে?
হ্যাঁ, সে তো গল্পের শেষে ইতিবাচকই হবে সব গল্পের শেষে। আর দেখো, প্রথম থেকেই যদি ইতিবাচক দেখিয়ে দেওয়া হয় তাহলে তো আর গল্পটাকে টেনে নেওয়া যায় না, সেজন্য মেগা সিরিয়ালের মজাটা উপভোগ করা যায় না, তো দর্শকও পায় না সেই মজাটা।
এবং সেই মজাটাও বোধহয়, হ্যাঁ,
তো সেই সব রকমভাবে আর কি নেতিবাচক হওয়ার পরে আস্তে আস্তে ইতিবাচক জায়গাতেই যাবে।
আমরা দেখতে পেলাম যে সম্প্রতি আজকেই বোধহয় এয়ার হবে যে ভ্যালেন্টাইন্স ডে একটা
হ্যাঁ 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 হ্যাঁ, একটা ইভেন্ট।
ইভেন্ট। তো তোমার ভ্যালেন্টাইন্স ডে কিরকম কাটলো?
না, আমার তো সেই অর্থে আমার মেয়ে ছাড়া, আমার বাবা মা ছাড়া তেমন কোনো ভ্যালেন্টাইন নেই।
মেয়েই ভ্যালেন্টাইন বলতে গেলে
তো আমার মেয়েই আমার ভ্যালেন্টাইন। তো ওই কাজের মধ্যে কেটেছে, আর রাত্রে মেয়েকে নিয়ে ডিনার করেছি দুজনে একসাথে। হুম।
এটাই মি টাইম,
হ্যাঁ, এটাই টাইম। অ্যাকচুয়ালি ভ্যালেন্টাইন বলতে তো আমরা শুধুমাত্র একজন স্পেশাল মানুষকে বুঝে নিই, কিন্তু আমার কাছে যুগল বুঝি, কিন্তু আমার কাছে ভালোবাসাটা তো ঠিক ওইটুকুনের মধ্যে সীমাবদ্ধ নয়।
যুগল বুঝি,
আমি রাখতেও চাই না আমার জীবনকে ওইটুকুনের মধ্যে সীমাবদ্ধ। তো সেক্ষেত্রে আমার ভ্যালেন্টাইন সবাই, মানে আমি যাদের যাদেরকে ভালোবাসি, আমার বাবা মা, আমার সন্তান, আমার বন্ধু বান্ধব যারা আমার খুব উপকার করেছে, আমার ভাই, আমার ভাইপো ভাইজি, সবাই। তো সেখানে আমি যাকে যাকে ভালোবাসি তারাই আমার ভ্যালেন্টাইন, এবং তাদের সাথেই আমি কাটাই ভালোটা। মানে ভ্যালেন্টাইন ডে একটা তো দিন হয় না, যে কোনো ভালো মুহূর্ত, শুভ মুহূর্ত আমি তাদের সাথেই কাটাই, তারাই আমার ভ্যালেন্টাইন।
একটা দিনকে নির্দিষ্ট করে দেওয়ার কোনো মানে নেই।
আমার কাছে ভালোবাসার কোনো দিন হয় না। আমি কি আজকে মানে দিনে বেশি ভালোবাসবো আমার সন্তানকে, কালকে কম ভালোবাসবো, এটা তো হয় না। কিন্তু আমার জীবনে আমার কোনো স্পেশাল মানুষ নেই, মানে যুগল বলতে যেটা বোঝায় সেটা নেই। আমার কাছে আমার পরিবার, আমার মেয়েই ভ্যালেন্টাইন। হ্যাঁ।
তোমাকে মালা বদলেও খল চরিত্রে দেখছি, এখানেও খল চরিত্রে দেখছি।
হুম।
তো যারা দর্শক তারা সাধারণত যারা মেন চরিত্র বা প্রোটাগনিস্ট তাদের উপরেই বেশি ফোকাস করে।
হুম। হুম।
আর এখানে যেহেতু তুমি খল চরিত্র করছো, তো খল চরিত্র করাটা তো একটা কঠিন কাজ জানি। তো খল চরিত্রকে জনপ্রিয় করার জন্য তোমার কি মনে হয় কিভাবে করলে খল চরিত্রটা জনপ্রিয় হয়ে যায়?
<chuckles> আমি এত শত বুঝে অভিনয় করতে পারি না, কোনোদিন করিনি। কি হলে কি হয়, আমার বাবা একটা কথা বলে যে তোমার কাজের ওপর তোমার আস্থা থাকা উচিত, কিন্তু ফলের ওপর নয়। তো আমি কাজটা মন দিয়ে করি, চরিত্রগুলো জনপ্রিয় হয়। <chuckles>
ওই মন দিয়ে করার জন্যই তো হচ্ছে, এটাই তো কারণ।
তাই হয়, হয়তো তাই হয়। হুম।
এর পরবর্তীকালে তোমার আর কি কি কাজ আসছে, মানে মেগা ছাড়া অন্য মাধ্যমে?
না, এইগুলো তো এখন বলা যাবে না, তবে আমি ঠিক সময়ে ঠিক সিচুয়েশনে ক্রমশ প্রকাশ্য।
ক্রমশ প্রকাশ্য। আর মেয়ে কি বলছে এরকম একটা মাকে খল চরিত্রে দেখায়?
মেয়ে দেখতে দেখতে অভ্যস্ত হয়ে গেছে, কখনো খল, কখনো ভালো, কখনো কমেডি। মেয়ে আর নতুন করে কিছু বলে না।
মেয়ে মাকে একেবারে প্যাকেজ হিসেবে পেয়ে গেছে।
হ্যাঁ। <laughs> মেয়ের কাছে মা মাই, মেয়ের কাছে কোনো চরিত্র নই আমি।
একদম একদম।
হুম হুম।
এই যে কাজের চাপ বা কাজের যেরকম শিডিউল, তো সেই শিডিউল মাঝে ঘোরার সময় কিভাবে বার করছো?
হুম।
কোথাও কি ঘুরতে যাওয়ার পরিকল্পনা হচ্ছে?
হ্যাঁ, মেয়ের পরীক্ষার পরে অবশ্যই ঘুরতে যাব, এবং তখন একটা ছুটি নেওয়াও আছে, এখন থেকেই বলা আছে সেই ছুটিটা। মেয়ের পরীক্ষার পর ওই যে বললাম, আমার মেয়ে, আমার বাবা মা, আমার ভাইপো ভাইঝি, আমার ভাই, ভাইয়ের বউ, এটা আমাদের একটা গোটা টিম আছে। এই টিমটা নিয়ে আমরা বেড়াতে চলে যাব।
বেড়ানোর থেকে তো মন ভালো করার জিনিস আর বোধহয় কিছু নেই।
আর কিচ্ছু নেই না। আর এই কাছের লোকেদের সাথে বেড়ানোর এটা তো আলাদা।
হুম হুম, নিশ্চয়ই নিশ্চয়ই।
একদমই তাই। হ্যাঁ।
তুমি দর্শকদের উদ্দেশ্যে কি বলতে চাইবে?
দর্শকদের উদ্দেশ্যে এটাই বলতে চাইবো, যেমনই পরিস্থিতি আসুক, যেমনই সিচুয়েশন আসুক, নিজে ভালো থাকবেন এবং আশপাশের সবাইকে ভালো রাখার চেষ্টা করবেন।
একদম।
হুম।
আশা করি আজকে তো আরেকবার আসলাম তোমার কাছে, আশা করি যেন প্রত্যেকবার তোমাকে এরমভাবে নতুন নতুন চরিত্রে দেখতে পাই, আর তুমি যেন আমাদেরকে টেনে আনো তোমার কাছে।
হুম। নিশ্চয়ই, নিশ্চয়ই। নিশ্চয়ই, আমিও চাইবো নতুন নতুন চরিত্র নিয়ে আসতে এবং নতুন নতুন চরিত্র আপনাদেরকে সবাইকে আনন্দ দিতে।
নিশ্চয়ই। আবারও এই আশা রাখছি যে Swarnokamalকে আবারও পরবর্তীকালে আমরা এই চ্যানেলের পেজে অবশ্যই পাবো।
নিশ্চয়ই।
অনেক অনেক ধন্যবাদ Swarnokamal, তুমি ভালো থাকো এবং তোমার পরিবারের সকলকে এবং তোমার কাছের মানুষ প্রত্যেককে ভালো রেখো।
হ্যাঁ, thank you, thank you.